আচমকাই হুড়মুড়িয়ে ভেঙে পড়ল সেতু। সেই সাথেই সেতুর উপর দাঁড়িয়ে থাকা একটি সালফিউরিক অ্যাসিড বহন করা ট্যাঙ্কারও নদীতে পড়ে যায়। এক চুলের জন্য রক্ষা পেল দুই বাইক আরোহী। ভয়াবহ এই দুর্ঘটনায় মৃত্যু ও আহত বহু মানুষ। চলছে জোর কদমে উদ্ধার কাজ। তবে ভয়াবহ এই দুর্ঘটনাটি কখন ঘটেছে, কোথায় ঘটেছে, এই দুর্ঘটনায় কতজন আহত এবং কতজন নিহত হয়েছেন, কি জানা যাচ্ছে এই মুহূর্তে, জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। ব্রাজিলের সেতু বিপর্যয়। রবিবার দুপুরে আচমকাই হুড়মুড়িয়ে ভেঙে পড়ে মারানহাও এবং টোকান্টিস প্রদেশের সংযোগকারী জুসেলিনো কুবিটসেক দে অলিভেরা সেতুর একাংশ। সেই ঘটনায় এখনও পর্যন্ত একজনের মৃত্যু হয়েছে এবং দশ জনেরও বেশি মানুষ আহত হয়েছেন বলে খবর। সেতু ভেঙে পড়ার সময় সালফিউরিক অ্যাসিড বহনকারী একটি ট্যাঙ্কারও সেতুর উপর থেকে নদীতে পড়ে যায়। জলে অ্যাসিড মেশার খবর প্রকাশ্যে আসতেই এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়ায়, উদ্বিগ্ন হয়ে পড়েন মানুষজন। ব্রাজিলের এই সেতু ভেঙে পড়ার বেশ কয়েকটি ভিডিও ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে, ভাইরালও হয়েছে ভিডিওগুলি। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী পাঁচশো তেত্রিশ মিটারের ওই সেতুটি তৈরি হয়েছিল উনিশশো ষাট সালে। রবিবার দুপুরে সেটির একাংশ ভেঙে পড়ে। একই সঙ্গে নদীতে পড়ে যায় অ্যাসিড ভর্তি ট্যাঙ্কার, দুটি ট্রাক, একটি গাড়ি ও একটি মোটরসাইকেল। উদ্ধার কাজ শুরু হলেও নদীতে অ্যাসিড ছড়িয়ে পড়ার খবরে সাময়িকভাবে তা থমকে যায়। ভাইরাল একটি ভিডিওতে দেখা গিয়েছে ব্রাজিলের ওই সেতুর একাংশ হঠাৎই হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। ভাঙা অংশ ভাঙা অংশ নদীতে পড়ার পর ঢেউ অনেক দূর পর্যন্ত ওঠে। ট্যাঙ্কারও জলে পড়ার একটি ভিডিও প্রকাশ্যে এসেছে। অন্য একটি ভিডিওয় আবার দেখা গিয়েছে দুই বাইক আরোহীর ঠিক সামনেই সেতুর একাংশ ভেঙে পড়ে। কয়েক চুলের জন্য বেঁচে যান তারা। এক্স হ্যান্ডেলে পোস্ট করা ভিডিওগুলি ইতিমধ্যেই বহু মানুষ দেখেছেন, অনেকে অনেক মন্তব্য করেছেন। ভিডিওগুলি দেখে উদ্বেগও প্রকাশ করেছেন নেট নাগরিকদের একাংশ।